আশা করছি সকলেই ভালো আছো। আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব সয়াবিন আর ছোলার ডালের দুর্দান্ত একটা ইউনিক রেসিপি। এটা যেমনই সহজ তেমন খেতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়। তো চলো দেখে নিই। এখানে দেখো হাফ কাপ মতো ছোলার ডাল, এটা আমি ঘন্টাখানেক মতো ভিজিয়ে রেখেছিলাম। তবে এটা ঘন্টাখানেক ভিজানোর দরকার নেই, এটা আধ ঘন্টা মতো রাখলেই হবে। এবার এই ছোলার ডালটাকে মানে জলটাকে ঝরিয়ে মিক্সার জারের মধ্যে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি। তবে এখানে এই ছোলার ডালের পরিবর্তে কিন্তু মুসুরির ডালটা কিন্তু ব্যবহার করা যেতে পারে, তবে আমি আজকে এই ছোলার ডাল দিয়েই করছি। এবার এর মধ্যে তিনটে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কিছু আদা দিয়ে দিলাম। আদাগুলো একদম পুরো সরু করে কেটে দিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটাকে খুব সুন্দর একটা মানে পেস্ট করে নিতে হবে। আর পেস্টটা এমন হবে অতিরিক্ত যেন শক্ত না হয়, অতিরিক্ত যেন নরম না হয়, ঠিক সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এইদিকে প্রেশার কুকারে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ মতো দিয়ে দিলাম সয়াবিন, যে কোনো সয়াবিন ব্যবহার করতে পারো। এবার এই সয়াবিনটাকে মানে গ্যাস সরি মানে প্রেশারটাকে বন্ধ করে একদম হাই ফ্লেমে জাস্ট এক থেকে দুটো সিটি দিয়ে প্রেশারটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এভাবেই রেখে দেবো। তারপরে প্রেশারটা যখন বেরিয়ে আসবে তারপরে তোমাদের আমি এটা দেখাচ্ছি। ততক্ষণে এদিকে একটা মশলা পেস্ট করি। কিছুটা দেখো আদা নিয়ে নিলাম আর তিনটে হচ্ছে কাঁচা লঙ্কা। এই ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবে। আর এখানে বড় সাইজের একটা টমেটো দিলাম, দিয়ে এভাবেই পেস্ট করলাম। আর এখানে জল দেওয়ার একদমই দরকার হবে না, টমেটোতে যে জলটা আছে সেই জলে কিন্তু খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। আর সয়াবিনটা এতটা সফট হয়েছে তোমাদের না মানে না দেখিয়ে থাকতে পারলাম না, সেই জন্য দেখাচ্ছি। এতটা নরম হয়েছে, মানে একটু যদি হাতে চাপ দাও একদম পুরোপুরি কিন্তু গলে যাবে। তো এই সয়াবিনটা গরম জলটা ফেলে এখানে ঠান্ডা জল দিয়েছি। আর হাত দিয়ে এরকম নিংড়ে নিংড়ে যতটা সম্ভব পুরো জলটা ফেলার চেষ্টা করবে। এভাবে করে মিক্সার জারের মধ্যে পুরো সয়াবিনটাকে আমি নিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আর কোনো রকম জল দেওয়া যাবে না, এভাবেই জল ছাড়া একটু টাইম নিয়ে বারবার থেমে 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 কিন্তু এই সয়াবিনটা কিন্তু পেস্ট করতে হবে। আর যেহেতু জলটা পুরো নিংড়ানো হয়েছে সেহেতু সয়াবিনটা একটু পেস্ট করতে একটু সময় লাগবে, কিন্তু একদম পুরো মিহি হয়ে যাবে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। এবার এর মধ্যে সামান্য হিং দিলাম। অনেকে কিন্তু হিংটা পছন্দ করো না, তারা অ্যাভয়েড করতেই পারো, কিন্তু নিরামিষ যে কোনো রান্নাতে একটু হিং ব্যবহার করলে খুব ভালো লাগে খেতে, দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এইবার সেই তেলের মধ্যেই সে আমি যে পেস্ট করে রেখেছি ছোলার ডালটা, সেই ছোলার ডালের পেস্টটা দিলাম। তেলের মধ্যে কিছুক্ষণ এইভাবেই নাড়াচাড়া করবো, জাস্ট এক থেকে দু মিনিট, বেশিক্ষণ নয়। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে হচ্ছে যে সয়াবিনটা পেস্ট করে রেখেছি সেই সয়াবিনের পেস্টটাকেও দিলাম। এবার সয়াবিন আর হচ্ছে ছোলার ডালের পেস্ট দুটো একসাথে কিন্তু এটাকে মিক্স করব। আর গ্যাসের ফ্লেমটা একদম পুরোপুরি লো টু মিডিয়ামে রাখবে, হাই করে দিলে নিচটা লেগে যাবে। আর এটা ততক্ষণই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ একটু রসটা শুকোচ্ছে, তবে হ্যাঁ পুরোপুরি কিন্তু শক্ত করা যাবে না।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণে কিন্তু একদম কম। চাইলে এখানে কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো কিন্তু ব্যবহার করতেই পারো, তবে সেটা দরকার হবে না। এইবার বেশ ভালোভাবে এটাকে একটু টাইম নিয়ে মিশাতে হবে। খুব বেশি কিন্তু সময় লাগে না, ছোলার ডালটা খুব তাড়াতাড়ি দেখবে রসটা একদম টেনে আসে, অতিরিক্ত যেহেতু রস ছিলও না, একদম এরকমটা হবে, একদম নরমও না শক্ত না। এবার চলো নামিয়ে নিচ্ছি। আর দেখো আমি প্লেটে যে প্লেটেই নামাচ্ছি সেই প্লেটে হচ্ছে আমি আগে থেকে তেল মেখে রেখেছি। তোমরা চেষ্টা করবে যে পাত্রে নামাবে সেই পাত্রটাকে আগে থেকে একটু তেল মানে একটু হাত দিয়ে একটু ব্রাশ করে নেবে। এবার একটা খুব সুন্দর মতো মানে নিজের পছন্দ মতো একটা শেপ দিয়ে নেব। আর তবে এটা গরম অবস্থাতে কিন্তু করতে হবে, ঠান্ডা হলে কিন্তু এই শেপটা কিন্তু দেওয়া যাবে না। আর এটা দেখো এভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, পরিষ্কার করে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবার এর মধ্যে আমি দুটো আলু ডুমো করে কেটে রেখেছি, সেই আলু দুটোকে দিয়ে দিলাম। অল্প করে নুন হলুদ দিয়ে আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর ধোকার ডালনাগুলো দেখো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো ছুরি দিয়ে কেটে নেব। তবে তার আগে একটু তেলটাকে বেশ ভালোভাবে ছুরির গায়ে লাগিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দর স্মুথভাবে দেখবে কাটবে। আর আমি এটা চৌকো চৌকো শেপ দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দেবে। তবে অনেকে এটা বরফির আকারেই কিন্তু ধোকার ডালনাগুলো বরফির আকারেই কাটে। এর আগেও আমি ধোকার ডালনা শেয়ার করেছি, তো সেটা আমি পুরো ছোলার মানে শুধু ছোলার ডাল দিয়ে করেছি, কিন্তু একদমই অন্যরকমভাবে করেছি। আর আজকে সয়াবিন দিয়ে করছি, তো সেই জন্য শেপটা একটু অন্যরকমভাবে দিয়ে দিচ্ছি। আর কতটা সফট হয়েছে দেখো, এতটাও কিন্তু সফট মানে ধোকার ডালনা সহজে হয় না, কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার প্রত্যেকটা এই ডালনাগুলো মানে ধোকার ডালনাগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিলাম। যতগুলো পেরেছি মোটামুটি অনেকগুলোই দিয়েছি সাজিয়ে। তোমরা চাইলে এটা অল্প অল্প করে ভেজে নিতে পারো। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে। হাই ফ্লেমে দিলে লাল লাল একদম পুরো লাল হয়ে যাবে, ভাজাটা হবে, কিন্তু খুব ভিতর থেকে কিন্তু ভালো ভাজা হবে না। সেই জন্য লো টু মিডিয়ামে এইভাবে আমি সবগুলো ধোকার ডালনাগুলো ভেজে নিচ্ছি। আর এটা ভেজেছিলাম একটু সাদা তেল অ্যাড করেছিলাম। এইবার এর মধ্যে সর্ষের তেল দিলাম। বড়াগুলো সাদা তেল দিয়ে ভেজেছিলাম, এবার রান্নাটা করবো বাদ বাকি সর্ষের তেলে। দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, সামান্য গোটা জিরে দিলাম। হিংটা আমি এখন দিচ্ছি না, যেহেতু একবার হিং দেওয়া হয়েছে। এবার এর মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা দু টেবিল চামচ মতো হয়েছে সেটাকে দিয়ে দিলাম। আর লো ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, খুব বেশিক্ষণ না, জাস্ট এক মিনিট মতো। এইবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। আর কালারের জন্য তো অবশ্যই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম। তোমরা চাইলে এমনি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারো।
আর এইভাবে কিছুক্ষণ ধরে একটু মিশিয়ে নিতে হবে, জাস্ট এক থেকে দু মিনিট মতো, খুব বেশিক্ষণ নয়। আর এইবার হচ্ছে সেই বাটিটা ধুয়ে আমি হাফ কাপ মতো এখানে জল ব্যবহার করলাম। জলটা দিয়ে দিলাম, মশলাগুলো বেশ ভালোভাবে কিন্তু কষে যাবে। এবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে একদম লো টু মিডিয়ামে দু থেকে তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। তিন মিনিট কষিয়ে নেওয়ার পর তিন মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, মশলা থেকে পুরোটা তেল ছেড়ে দিয়েছি। যখন দেখবে মশলার উপর এরকম তেলটা ভেসে উঠবে তখনই বুঝতে পারবে যে মশলাটা কিন্তু পুরোপুরিভাবে কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করবো, কিছুক্ষণ মানে জাস্ট এক মিনিট মতো। এবার একটু চিনিটা অ্যাড করলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, আর ভেজে রাখা আলুটাকেও দিয়ে দিলাম। আর লো ফ্লেমে এবার আবারও দু মিনিট মতো আলুটা দেওয়ার পরে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। এবার অ্যাড করব জল। জলটা অবশ্যই হালকা গরম জল দেওয়ার চেষ্টা করবে, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখানে আমি পুরোপুরি দু কাপ মতো জল দিলাম, কেন কি যখন ধোকার ডালনাগুলো দেবো তখন অনেকটাই রসটা টেনে নেবে, সেই জন্য পরিমাণ একটু বেশি দিতে হবে। এক চামচ মতো নুন দিয়ে হাই ফ্লেমে এটা তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর আলুটা দেখো একদম পুরোপুরি নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ধোকার ডালনাগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি। তবে কয়েকটা ধোকা আমি রেখেই দেবো, কেন কি এটা গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব সাবধানে নাড়াচাড়া করতে হবে, যেহেতু এখন দিয়েছি এখন অতটা নরম হয়নি। এবার দু থেকে তিন মিনিট মতো, খুব বেশিক্ষণ না, জাস্ট দু থেকে তিন মিনিট মতো একটু ফিটিয়ে মানে সরি ফুটিয়ে নেবো হাই ফ্লেমে। তো দু তিন মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে এবার সামান্য গরম মশলা গুঁড়োটা অ্যাড করছি, হাফ চামচও নয়, হাফ চামচের একটু কম দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি ধনে পাতা কুচোটা ব্যবহার করছি না, তোমরা চাইলে ব্যবহার করতেই পারো। ব্যাস মিশিয়ে এবার একটু ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো দমে। তারপরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি, অসম্ভব কালার এসছে, আর গরম ভাতে জাস্ট দুর্দান্ত লাগে। তো দেখতেই পাচ্ছ রসটা অনেকটাই টেনে গেছে, এতটা মানে মানে আর একটু ঠান্ডা হবে আরও ঘন হয়ে আসবে। ওই জন্য তোমরা চেষ্টা করবে একটু জলটা বেশি করে দেওয়ার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও।